আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চাটের মধ্যে যে তেঁতুলের মিষ্টি চাটনি হয় ওটা। এর জন্য আমি এক বাটি জলে তেঁতুল নিয়ে নিয়েছি। এরকম করে হাতের সাহায্যে তেঁতুলের রসগুলি বের করে নিতে হবে। ভালো করে চেপে চেপে রসগুলি বের করে নেব। ভালো করে ঘষে ঘষে বের করে নেব। যখন দেখবে তেঁতুলের সবগুলো রস বের হয়ে গিয়েছে, তখন তার বীজগুলো এবং শাঁসগুলো ফেলে দেব। দেখুন আমি কি সুন্দর করে সবগুলো রস বের করে নিয়েছি। এবার আমি এখানে ছোট চামচের এক চামচ সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলেই দিয়ে দেব গোটা জিরে, গোটা মৌরি। এটিকে খানিকটা লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই তেঁতুলের যে জলটি আমি বের করে রেখেছি ওটা দিয়ে দেব। এবার নেড়েই জলটিকে আমি ফুটিয়ে নেব। জলটি ফুটে গেলেই আমি দিয়ে দেব এখানে গুড়। গুড় দিয়ে আবারও ফুটিয়ে নেব যতক্ষণ না গুড়টি গলে আসছে। গুড়টি গলে গেলেই আমি দিয়ে দেব সামান্য চিনি, দিয়ে দেব সামান্য নুন। এবার আমি দিয়ে দেব ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। এবার আমি আর একটু ফুটিয়ে এটিকে ঘন করে নেব। যখন দেখবে যে এতটা ঘন হয়ে আসছে তখনই নামিয়ে দেবো, কারণ এটি ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যায়। এতেই তৈরি হয়ে যাবে আমার তেঁতুলের মিষ্টি চাটনি।